আসসালামু আলাইকুম। আমার ঘরের সকল কাজ কমপ্লিট। এখন মোটামুটি খাঁচার কাজও মোটামুটি কমপ্লিট। খাঁচার স্ট্যান্ড চলে আসছে, আর খাঁচার কিছু পার্টিশন চলে আসছে। গত আগামীকালকে হয়তো বা খাঁচার পার্টিশনগুলো সেট আপ করা হবে এবং স্ট্যান্ডগুলো চলে আসছে। স্ট্যান্ডগুলো আমি আজকে রং করতেছি। রং করার পরে পাতিগুলো যে থাকবে পাতিগুলো রং করতে হবে। পাতিগুলো রং করার পরে আগামীকালকে পার্টিশনগুলো সম্পূর্ণ সেট আপ করতে হবে। ওরা লোক চলে আসবে, 4-5 জন মিস্ত্রিরা আসে ফিটিং করে দিবে। তার জন্য আমি দ্রুততার সাথে স্ট্যান্ডগুলো রং করে নিতেছি, যাতে আগামীকালকে ফিটিং করতে কোনো অসুবিধা না হয়। আপনারা জানেন আমার মুরগির বয়স মোটামুটি 86 দিনের মতো হয়ে গেছে অলরেডি। তো দ্রুততার সাথে 60 দিনের মধ্যে খাঁচায় ওঠানো প্রয়োজন পড়ে, কিন্তু আমরা 60 দিনের খাঁচাগুলো কমপ্লিট করতে পারছি না। কারণ হচ্ছে কি, আমার খাঁচা যেখানে অর্ডার দেওয়া ছিল, বর্তমানে প্রচুর চাহিদা থাকার কারণে সঠিক টাইমে আমি খাঁচা পাই নাই। আশা করতেছি আগামীকালকে সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে যাবে। সকল কাজ, সকল মালামাল কমপ্লিট হয়ে গেছে। ম্যাক্সিমাম 80% মালামাল দিয়ে দিছে। আগামীকালকে বাকিগুলো নিয়ে আসার পরে সেট আপ করা হয়ে যাবে। আমি এটার পাইপ নিপেল করে নিতেছি। পানির যে পাইপটা থাকবে সেটা পাইপে দেবো না, আমি নিপেল দিতেছি। নিপেলের মাধ্যমে কাজ করা কমপ্লিট চেষ্টা করতেছি। নিপেল দিলে একটু সুবিধা, সেটা হচ্ছে পানিবাহিত যে রোগগুলো থাকে সেই রোগগুলো কম দেখা দেয়, যার কারণে নিপেলের একটু সুবিধা। কিন্তু একটু অসুবিধা আছে, গরমকালে পানির পরিমাণটা কম খেতে পারে, যার কারণে হিট স্ট্রোকের একটু সম্ভাবনা থাকে। কিন্তু সব দিক মিলিয়ে নিপেলটা করার সুবিধাটা বেশি আমার মনে হয়। তো সেক্ষেত্রে মোটামুটি সব সেট আপ কমপ্লিট, ঘরের বেড়া দেওয়া হয়ে গেছে, নেট দিয়ে বেড়া কমপ্লিট। এখন সকল কাজই কমপ্লিট। এখন শুধু যদি মুরগিগুলো দ্রুততার সাথে খাঁচায় উঠাতে পারি, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো দ্রুততার সাথে বেড়ে উঠবে। এবং কি লাইট বন্ধ করার সময় অলরেডি চলতেছে, এখন পর্যন্ত লাইট নিবানো হয় নাই। আপনারা জানেন 70 দিনের পর থেকে আস্তে আস্তে লাইট নিবানো শুরু করতে হয়। এদিকে পাইপ চলে আসছে, স্ট্যান্ডের রং করা কমপ্লিট। আর ঘরে যে চারপাশে দেখতেছেন জাল দিয়ে বেড়া দিছি যাতে শালিক না ঢুকতে পারে। আপনারা জানেন যে শালিক ঢুকলে ম্যাক্সিমাম ভাইরাসে আক্রমণ করার সম্ভাবনা থাকে। সবচেয়ে বেশি পরিমাণ সমস্যা দেখা দেয় সেটা হচ্ছে সালমোনা। এই জালটা দিলে শালিক ঢুকতে পারে না, যার কারণে আমি জালটা নিয়ে আসছি। এখানে প্রায় 9 কেজির মতো জাল আনা হয়েছিল, আর পূর্বে আগের কিছু ছিল সেটা মিলে কমপ্লিট হয়ে গেছে। এখানে প্রতি কেজি জালের প্রাইস নিচে হচ্ছে গিয়ে 400 টাকা কেজি। তো সব মিলিয়ে এখানে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি সকল কাজ কমপ্লিট। আপনারা জানেন যে খাঁচার রেটটা এখন খুবই বেশি। আমার নিপেল টিপেল সহ ইন টোটাল খরচ পড়ছে প্রায় 14,500 টাকার মতো। ডিমের একটু কালারের সমস্যা ছিল, গত কিছুদিন আগে আপনাদেরকে দেখাইছিলাম। এখন বঙ্গাটিস এবং রানী ক্ষেত্রে ডোজ করার পরে ঠান্ডা ডোজ কমপ্লিট করছি। ঠান্ডা ডোজ কমপ্লিট করার পরে এখন মোটামুটি ডিমের কালারগুলো সঠিক হওয়া শুরু করে দিছে। যে চামড়া পাতলা ছিল এবং খোসা পাতলা ছিল এবং ডিমের যে সমস্যাগুলো ছিল মোটামুটি এখন সুস্থতার দিকে, মুরগিগুলো সুস্থ, মোটামুটি ডিমের কালারগুলো সঠিক হয়ে গেছে। ডিমের পরিমাণটা খুবই কমে গেছে, যে পরিমাণ ডিম আসতো সেই পরিমাণ ডিম আসতেছে না, খুব কম আসতেছে। তো আজকে রাতে হঠাৎ করে দেখতেছি সন্ধ্যার পর থেকে মুরগিগুলো কিরম এক সাইডে জড়ো হয়ে যেতেছে। এক সাইডে জড়ো হয়ে যাওয়ার কারণে মুরগিগুলো মানে লাইট নিবানোর যে সময় হয়ে গেছে সেটার জন্য মুরগিগুলো এরকম করতেছে, যার কারণে আমি একটা সালার মাধ্যমে মুরগিগুলো দৌড়ায় দেওয়ার চেষ্টা করতেছি যাতে একসাথে জড়ো হয়ে যেতে না পারে, একটার উপরে আরেকটা উঠে না গিয়ে মুরগিগুলো যাতে ক্ষতি না হয় সেদিকে লক্ষ্য রাখার চেষ্টা করতেছি। তো চেষ্টা করতেছি আসলে এভাবে আসলে ঠিক রাখা সম্ভব নয়, তাই আজকে লাইটটা নিভিয়ে দেবো, আজকে থেকে লাইট নিভিয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ এরকমভাবে যদি জড়ো হয়ে যায় তো রাতের বেলা অনেক মুরগি একটার উপর আরেকটা উঠে গিয়ে মারা যেতে পারে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ মুরগিগুলো সুস্থ আছে, মুরগিগুলো এখন গ্রোথ মোটামুটি ঠিক আছে আলহামদুলিল্লাহ। সব মিলিয়ে যে এভারেজ খুবই সুন্দর অবস্থানে আছে। আশা করতেছি খাঁচায় ওঠানোর পরে মুরগিগুলো সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে এবং মুরগিগুলোর গ্রোথ ঠিক হয়ে যাবে। ভ্যাকসিনগুলো বাকি আছে, চেষ্টা করতেছি যে খাঁচায় ওঠানোর পরে একে একে ভ্যাকসিনগুলো কমপ্লিট করে ফেলবো ইনশাআল্লাহ। 110 দিনের ভিতরে ইডিএস ভ্যাকসিন কমপ্লিট করতে হবে, যেহেতু চেষ্টা করতেছি 110-এর ভিতরে বা ডিম আসার আগে সম্পূর্ণ ভ্যাকসিন আমি কমপ্লিট করে ফেলবো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর বেশি বেশি পরিমাণ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক দিন ধরে ভিডিও দিতে পারতেছি না, তার জন্য সরি, আসলে খুবই কাজের চাপের মধ্যে আছি, কাজের কারণে আসলে সময়ই পাচ্ছি না। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।